জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক সাদর আমন্ত্রণ জানিয়ে আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু রাখী বন্ধন এবং রাখী পূর্ণিমাকে কেন্দ্র করে। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার জেনে নেব। তার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে, যেমন জ্যোতিষ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং বিশেষ টোটকা এবং বাস্তু টিপস নিয়েও হয়ে থাকে। তো এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে পেতে গেলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের কাছে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। তো চলুন, আর তার সাথে সাথে পারলে আপনাদের প্রিয় বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের মধ্যে, চেনা পরিচিতদের মধ্যে অবশ্যই আমাদের এই চ্যানেলের ভিডিওগুলিকে একটু শেয়ার করুন, তাহলে তারাও হয়তো কোনো কারণ থেকে বা কোনো বিষয়বস্তু থেকে হয়তো উপকার পেলেও পেতে পারে। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে রাখী পূর্ণিমায় বিরল 6টি শুভ যোগ। তো ভাদ্রের এই উৎসবটি মাটি হওয়ার আগেই কিন্তু জেনে নিন সবচেয়ে বড় শুভ সময় এবং 77 বছর পর কিন্তু এই শুভ 6টি শুভ বিরল যোগ তৈরি হতে চলেছে এই রাখী পূর্ণিমার ভিত্তিতে এবং রাখী পূর্ণিমার যোগে। তো এই 6টি বিরল যোগ এবং শুভ যোগ কি কি আছে সেটি তো অবশ্যই বলবো এবং তার আগে এইটিও কিন্তু মাথায় রাখতে হবে, অবশ্যই 77 বছর পর কিন্তু এই শুভ যোগটি কিন্তু সৃষ্টি হয়েছে রাখী পূর্ণিমা উৎসবে। তো ভাদ্রের এই উৎসবটি মাটি হওয়ার আগেই অবশ্যই জেনে নিন এবং চোখ রাখুন আমাদের এই ভিডিওর মাধ্যমে, স্কিপ করবেন না, ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনারা উপকার পাবেন। তো জ্যোতিষশাস্ত্র অনুসারে রাখী পূর্ণিমার দিনে 6টি শুভ এবং বিরল ঘটনা ঘটতে চলেছে। এমনকি এই যোগের কারণে ভাদ্র মাসের বিশেষ উৎসবের আনন্দটাই কিন্তু মাটি হয়ে যেতে পারে যদি আপনারা এই বিষয়টি, কারণগুলি না জানতে পারেন। তবে বিশিষ্টদের মতে অধিপতি ভাদ্রের প্রভাব পৃথিবীতে না পড়লেও সাধারণ মানুষের জীবনযাত্রার উপর কিন্তু ব্যাপক প্রভাব পড়তে চলেছে এবং পড়তে পারে বলে মনে করা হচ্ছে। ভাই বোনের সম্পর্কের ওপরেও কিন্তু এর আঁচ আসতে পারে প্রচুর পরিমাণে এবং ভাই বোনের সম্পর্কে যেন কোনো আঁচড় না পড়ে এবং কোনো আঁচ না লাগে সেই দিকে খেয়াল রাখতে হবে কিন্তু ভাই বোনদেরই। তো এইটি খেয়াল রাখার জন্য কোন সময় ভাই এবং দাদাকে রাখি বাঁধবেন, এদিন শুভ সময় কোনটি এবং কোন সময় আপনারা শুভ সময় দেখে আপনারা রাখিটা বাঁধতে পারবেন সেই সময়টিও কিন্তু জেনে নেবেন এই ভিডিওর মাধ্যমে এবং পালিত হবে কোন শুভ সময়টিতে রাখি বন্ধন উৎসব তা জেনে রাখা কিন্তু অত্যন্ত প্রয়োজন। তো শ্রাবণ শেষ হতে না হতেই আরেকটি উৎসব শুরু হয়ে যায়, যেটি হচ্ছে রাখী পূর্ণিমা। তো শ্রাবণ পূর্ণিমার দিনই কিন্তু পালিত হয় বাঙালি তথা গোটা ভারতবর্ষ অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব রাখী বন্ধন উৎসব। শাস্ত্র এবং ক্যালেন্ডার অনুসারে ভাদ্রের অশুভ ছায়া কিন্তু পড়েছে এই রাখী বন্ধন উৎসবের দিন এবং শুভ সময়ে শ্রাবণ মাসের শ্রাবণের পূর্ণিমা তিথিতে পবিত্র রাখী পূর্ণিমা পালিত হতে চলেছে। এই বিশেষ দিনটিতে পূর্ণিমা বাংলায় রাখী পূর্ণিমা বলা হয়ে থাকে, বিশেষ পূর্ণিমা এবং রাখী পূর্ণিমা বলা হয়ে থাকে। ভারতের বিভিন্ন জায়গায় এর কিন্তু নানা রকমের নাম রয়েছে। কোথাও রক্ষাবন্ধন উৎসব, কোথাও আবার শ্রাবণী পূর্ণিমা, আবার কোথাও অবনী পূর্ণিমা, তো কোথাও আবার পবিত্রতা বলেও কিন্তু বলা হয়ে থাকে এবং অভিহিত করা হয়। তো এই বিশেষ তিথিতে ভাইদের মঙ্গল কামনার হাতে রাখি বা ভাইদের মঙ্গল কামনায় কিন্তু রাখি বাঁধা হয় ভাইদের হাতে। ফলে ভাই বোনের সম্পর্কটা অটুট বন্ধন রাখতে এবং সম্মান জানাতে এই উৎসবটি কিন্তু পালন করা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাখী পূর্ণিমার দিন 6টি শুভ বিরল যোগ কিন্তু বিরল যোগের ঘটনা ঘটতে চলেছে 77 বছর পর। এমনকি এই যোগের কারণে ভাদ্র মাসের বিশেষ উৎসবের আনন্দটাই মাটি হতে পারে এবং মাটি হয়ে যেতে পারে ভাই বোনদের সম্পর্কের ভিত্তিতেও। তবে বিশিষ্টদের মতে অধিপতি ভাদ্রের প্রভাবে কিন্তু পৃথিবীতে কোনোভাবেই কিন্তু এর অশুভ ছায়াটি না পড়লেও অবশ্যই মানুষের জীবনযাত্রার উপর কিন্তু পড়তে চলেছে। সেই ক্ষেত্রে এই নিয়মগুলি জেনেই কিন্তু এবার এটি পালন করুন। তো চলুন এবার জেনে নিই রক্ষাবন্ধন এবং রাখী পূর্ণিমা কখন কীভাবে পালিত হবে। তো এই বছর রক্ষাবন্ধন কবে পালিত হবে এবং হিন্দু ক্যালেন্ডার অনুসারে এবার শ্রাবণ পূর্ণিমা তিথি পালিত হতে চলেছে এবং 19শে আগস্ট সোমবার এবং সকাল 3টে বেজে 4 মিনিট থেকে শুরু হবে। এদিন আগস্টের রাত 11টা পর্যন্ত, 11টা 55 মিনিট পর্যন্ত কিন্তু থাকছে রক্ষাবন্ধন বা রাখী পূর্ণিমা উৎসবটি। সূর্যোদয়ের তারিখের উপর ভিত্তি করে কিন্তু 19শে আগস্ট পালিত হবে রক্ষাবন্ধন উৎসব। তো এই বছর রাখী পূর্ণিমার দিনে মোট 6টি শুভ বিরল যোগ ঘটতে চলেছে 77 বছর পর, যার ফলে রাখী পূর্ণিমার দিন দ্বিগুণ শুভ হতে চলেছে। রাখির দিন রাজপঞ্চক এবং শ্রাবণ সোমবার শ্রাবণ পূর্ণিমার উপবাস এবং স্নান, অন্যদিকে সর্বাত্ম সিদ্ধিযোগ, রবিযোগ এবং শ্রবণযোগ গঠিত হতে চলেছে, যার ফলে রাখী পূর্ণিমার দিন রাজপঞ্চক যোগ যেটি গঠিত হতে চলেছে, রাজপঞ্চক যোগ কিন্তু সন্ধ্যে 7টা থেকে পরের দিন 5টা 53 মিনিট পর্যন্ত চলবে এবং সোমবার থেকে শুরু হলে রাজপঞ্চক যোগ অত্যন্ত শুভ বলে কিন্তু মনে করা হচ্ছে। এই যোগের কারণে ধন সম্পত্তি এবং সরকারি যে কোনো কাজে সাফল্য পেতে পারেন প্রচুর পরিমাণে। এবং যেহেতু শ্রাবণের সোমবার একটি শুভ দিন, এই দিনে কিন্তু শিবের আশীর্বাদ পেতে শিব ভক্তরাও কিন্তু উপবাস পালন করবেন এবং করে বাবার মাথায় জলও ঢালবেন। এর সাথে সাথে শ্রাবণ মাসের মাস শেষও হচ্ছে কিন্তু সোমবার করেই। শ্রাবণ মাসের শেষ সোমবারে শিব পুজো করলে বা শিবের উপবাস করলে মনোবাঞ্ছাও পূরণ হয়। তো শ্রাবণ মাসের সোমবার, শ্রাবণের সোমবার এটি শুভ দিন। এই দিনের কিন্তু শিবের আশীর্বাদ পেতে শিব ভক্তরা উপবাস পালন করে থাকেন এবং বাবার মাথায় জলও ঢেলে থাকেন। শ্রাবণ মাসে শেষ হচ্ছে সোমবার করেই, যেহেতু সেই ক্ষেত্রে এই দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। এই শ্রাবণী পূর্ণিমা এবং রাখী পূর্ণিমা একসঙ্গে পালিত হচ্ছে এই বছর। এই দিন উপবাস এবং স্নান দান করলে পুণ্য লাভের সম্ভাবনা রয়েছে এবং তৈরি হতে চলেছে প্রচুর পরিমাণে। এই দিন নিয়ম মেনে পূর্ণিমা তিথি এবং তিথিতে সত্যনারায়ণের পুজো করতে পারেন, এমনটা কিন্তু করা অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে এবং পরিবারে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধিও কিন্তু বজায় থাকে প্রচুর পরিমাণে। এছাড়াও এই দিন সর্বার্থ সিদ্ধিযোগ গঠিত হতে চলেছে। সেই ক্ষেত্রে যে ক্ষেত্রে সর্বার্থ সিদ্ধিযোগ যেহেতু গঠিত হতে চলেছে, সেই ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে শুভ যোগের সৃষ্টি হয়েছে, 6টি শুভ যোগের সৃষ্টি হয়েছে এই সর্বার্থ সিদ্ধিযোগের ফলেই। আগামী 19শে আগস্ট, আগামীকাল 19শে আগস্ট Raksha Bandhan দিনটি এবং রাখী বন্ধনের দিনটি রাখি বাঁধার শুভ সময় হলো দুপুর 1টা বেজে 32 মিনিট থেকে রাত 9টা বেজে 8 মিনিট পর্যন্ত। এই কারণে এই বছর Raksha Bandhan এর শুভ সময় হবে 7.5 ঘন্টারও বেশি। হাতে রয়েছে অনেকটা সময়, তাই এই শুভ সময়ের মধ্যেই কিন্তু মঙ্গল কামনা করে ভাইয়ের হাতে রাখি বাঁধুন। অবশ্যই ভুল করেও কিন্তু কোনোভাবেই ভদ্রাকালের মধ্যে কিন্তু রাখি বাঁধবেন না ভাইদের কাছে, কারণ ভাইদের হাতে যদি আপনারা ভুলেও কোনোভাবে এই ভদ্রাকালের অশুভ ছায়ার মধ্যে আপনারা রাখি বাঁধেন, তাতে কিন্তু ক্ষতিটি আপনার ভাইদের সাথে সাথে আপনাদেরও প্রচুর পরিমাণে হবে। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে এই দিকটি থেকে কিন্তু তো এই রাখী পূর্ণিমা উৎসবটি এবং এই Raksha Bandhan উৎসবটি যদি পালন করতে চান এবং মাটি করতে না চান, তবে কিন্তু অবশ্যই এই ভিডিওটি অবশ্যই দেখুন এবং এই ভিডিওটি কিন্তু আপনার জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন, যাদের ভাইদের সঙ্গে Raksha Bandhanটা পালন করছেন তারা অবশ্যই খুব ভালোভাবে Raksha Bandhanটি পালন করুন এবং রাখী পূর্ণিমার উৎসবটি পালন করুন। বাড়িতে যদি সম্ভব হয় অবশ্যই সত্যনারায়ণের পুজো দিতে পারেন, যে কোনো কিছু করতে পারেন। তো চলুন আজকের মতন তাহলে ভিডিওটি এখানেই শেষ করব। তো সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন বন্ধুরা। যদি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, এবং আজকের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, লাইক করতে পারেন একটা, এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি একটু শেয়ার করুন এবং আমাদের সঙ্গে থাকুন। তো চলুন আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে এখানেই ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিলাম। তো চলুন, রাধে রাধে সকলকে।